আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মালাতে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। গাউন একটা, বাট ভাইয়াদের সবসময় যেটা হয় অনেকগুলো করে কালার থাকে। এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে একটা গাউন, কালার হবে কয়েকটা, আমরা দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো
সো এই প্রিন্টটা অনেকদিন পরে মনে হয় রিস্টক করা হয়েছে।
জি জি জি
ওয়াও, প্রিন্টটা খুবই হিট প্রিন্ট। এটা তিনটা লেয়ারে, প্রথম লেয়ারটা না অনেক চওড়া হবে, পরের লেয়ারটা ছোট ছোট, বাট এটার একটা এক্সট্রা ডিজাইন, মানে এটা কিন্তু আলাদা একটা ডিজাইন।
তিনটা লেয়ারের,
অনেক সময় হয় না লেয়ার এখান থেকে করে তিনটা লেয়ার আসে, বাট এইটা হচ্ছে উপরের থেকে বলতে গেলে গাউনটাই পর্যন্ত, তারপরে দুইটা লেয়ার করা হয়েছে।
হ্যাঁ
আর এর কারণে কিন্তু এটা পরার পরে খুব সুন্দর একটা বাউন্সি বাউন্সি একটা লুক দিবে, স্পেশালি ফিশ কাট একটা লুক আসবে আমার যতটুকু ধারণা। আর হাতাটা হচ্ছে এখানে স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পরতে পারবেন, বাট এটা ফ্রি সাইজ হয়।
হ্যাঁ ফ্রি সাইজ হয়, জি।
আচ্ছা, সেম থাকবে।
সামনে পিছনে সেম।
এটার কালার গুলো দেখাবো, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
জি, আমি দেখাচ্ছি কালার।
এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে, বেস ব্ল্যাকই, প্রিন্টের কালার ওটা ছিল ব্লু, আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা জাম পার্পল টাইপের কালার। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
যেমন সুন্দর কালার তেমন সুন্দর প্রিন্ট।
লংটা বাউন্ন থেকে তেপ্পান্ন থাকবে লংটা আপু, হ্যাঁ বাউন্ন থেকে তেপ্পান্ন এরকম হয়, বাউন্ন প্লাস থাকবে আর কি।
আর লংটা হবে আপনার বাউন্ন থেকে তেপ্পান্ন। আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের উপরে কি সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটা দেখেন ব্ল্যাকের উপর একটা সুন্দর প্রিন্ট আছে, দামটা সেম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, এটা একটা আছে দেখেন ব্ল্যাকের উপরে একটা চমৎকার প্রিন্ট, প্রাইসিং
জি, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা দেখেন, সেম দাম সাতশো পঞ্চাশ। আরো কালার হবে, আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার থাকছে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, হ্যাঁ
দেন এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পরেরটায় চলে যাই, এটা আরেকটা সুন্দর কালার আছে, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, পরের কালারে চলে যাচ্ছি ব্ল্যাকের উপরে, এই যে দেখেন সাতশো পঞ্চাশ।
ব্ল্যাক পঞ্চাশ টাকা, হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা
এটা অ্যাশ কালারের মধ্যে, যারা একটু সোভার শেড চান এটা নিয়ে নিতে পারবেন। দেন আছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
লাস্ট, হ্যাঁ জি, সাতশো পঞ্চাশ টাকা।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।